এই যে লাইটটা নিয়েছি, একটু ভালোভাবে দেখি দেই, দেখো হে কত বড় সিলভার কাপ, আনুমানিক ওয়েট 2.5 কেজি, 2 কেজি 2.5 কেজি হবে।
বাবা বিষ্ণু দেবতার প্রতি হরি বলো।
হরি বল। 1 2 3, coming coming coming. Guys এখন বাজে রাত 11টা, আর তোমাদেরকে এখন আমি একটা জিনিস দেখাই। সামনে দেখো কি করে দিয়েছে, বাড়ির ওপরে কার্তিক তুলে দিয়ে গেছে। শর্মিলা, শর্মিলা কি হবে?
এই তো লিস্টটা তুলবো।
না লিস্ট তুলতে হবে না, আগে চান্দান করে ওকে ঘরে তোলো। দেখি লাইট কোথায়, লাইট কোথায়? এই যে লাইটটা নিয়েছি, একটু ভালোভাবে দেখি দেই, দেখো হে কি হবে? তোলো তোলো, কিভাবে তাকিয়ে আছে দেখো।
চান করে তা তুমি ফোনটা ভিডিও না করে আমি ভিডিও করেছি, তুমি চান করে এসেছো।
চলো চলো তো চলো গাইস, এখন চ্যান করে আসি, চ্যান করে তুলে নেই, তারপরে দেখি একটু ফদ্দতে লিখ মানে করে তোমাদেরকে শোনাই যে কার কার নাম আছে। তো গাইস এই সময় চ্যান করতে হলো, কিছু নিয়ম আছে নাকি? তো আসো, তারপর আমি পড়ে শোনাই কোন কোন।
আজ কি বলো বন্ধুরা,
থাক, আয় চলা চলা, হ্যাঁ তুলে নাও।
বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ কার্তিক বাবাকে তোলা হবে। দাঁড়াও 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 দাঁড়াও, একটু লাইট ফাইট মারো নাকি একটু?
এই এ যাস না, লাইটটা নিয়ে আসো, মারো।
দাঁড়াও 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 দাঁড়াও, লাইট লাইট কই?
তিনবার দিতে আয়, দেখ
আর দাও দাও তোমরা দাও। আর দেখো
জয় দিচ্ছে,
আজকে আমাদের বাড়ি কার্তিক ঠাকুর ফেলে দিয়ে চলে গিয়েছে।
দেখ।
এবার দেখি তোমার মুখটা দেখি। ব্যাস,
হয়ে গেছে তিনবার।
এবার দাঁড়াও, ঘরের লাইটটা জ্বালা, ঘরের লাইটটা জ্বালা, ঘরের লাইটটা জ্বালা,
আগে ঠাকুরটা রেখে, আগে ঠাকুরটা রেখে,
দেখো লাইটটা জ্বালা,
ঠাকুরটা রেখে আসি, ঘরের লাইটটা জ্বালা। এই যে গাইস কার্তিক ঠাকুর, আমি যাই এর সামনে আর কিছু বললাম না।
এই ভাই লাইটটা জ্বালাও। এ বাবা, সবে মাত্র ঘুমিয়েছিলাম। তো সবাই কমেন্ট করো বন্ধুরা, দেখো বেডের অবস্থা দেখো শুধু।
চলে আসো, আসো আসো আসো।
সবে মাত্র ঘুমিয়েছিলাম।
ঘরের মধ্যে ঠাকুর ঘর, এখানে রেখে দাও।
তো
এ বাবা, এগুলো তুলোনি এখানে।
উপরে তোলো একটু, ওগুলো দিতে হয়, উপরে তো উপরে।
এ ওপরে তো, ওপরে তুলে রাখ।
এই যে
ও এই জয় দাও।
গাইস, এই যে এবার তোমরা দেখতে পাবে যে কোন কোন ইয়েরা আছে, ঠিক আছে? কি বলবো আর, ওরে বাবা, মানে আগে বাঁ সাইডে খুললেই পাবে খাওয়ার লিস্ট। প্রথমে তো আছে খাসির মাংস, কাতলা মাছ, বাগদা চিংড়ি, কাঁকড়া কষা, বা বা বাবা।
কাকড়া নামগুলো দেখি।
তারপরে এটা কি? কাকুরা,
কাকুরা
প্রদীপ মিস্ত্রি,
প্রদীপ মিস্ত্রি, ওই দেখো ফার্স্টেই প্রদীপ
কে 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 কে?
প্রদীপ প্রদীপ,
মিস্ত্রি, পলাশ মিস্ত্রি, মিঠুন দা, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, সুজয়,
সুজন,
হুম
সুজন, হ্যাঁ।
জেঠা জয় মণ্ডল,
হুম হুম।
আকাশ, আকাশ দাস, হ্যাঁ।
আকাশ আকাশ দাস, আর
আর কোন আকাশ?
বিশ্বনাথ,
মোটা
বিশ্বনাথ জানা,
হ্যাঁ।
আর মামা টুকাই
সমরেশ, সমরেশ।
সমরেশ। হ্যাঁ। সো গাইস গুড মর্নিং। এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমার বন্ধুরা আমার বাড়িতে কার্তিক ঠাকুর ফেলেছিল। তো গাইস যে ভিডিওটা তোমরা রাতে দেখেছো সেই ভিডিও ছাড়া প্রায় এক সপ্তাহ না 5-6 দিন, তো যাই হোক একটা সময় হবে, আমার ততটা খেয়াল নেই। তো গাইস সেই দিনে মানে তার পরের দিনে আমি পুজো করার চেষ্টা করেছিলাম, ব্রাহ্মণের কাছে ফোন করেছিলাম। তো ব্রাহ্মণ বলেছিল যে একটা দিন ধরে, ভালো দিন ধরে পুজোটা করতে হয়। তো আজ হলো কার্তিক মাসের শেষ দিন, ব্রাহ্মণ যেটা বললো আমার অতটা জানা নেই। তো আজ হলো সোমবার, ঠিক আছে। তো আজকে দিনে পুজো করলে নাকি খুবই ভালো, ওই জন্য কিন্তু সব কিছু সরঞ্জাম আমরা সকালে চ্যান ধ্যান করে গুছিয়ে নিয়েছি। আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি, তোমাদেরকে আমি দেখাচ্ছি সামনে। এই যে কলা গাছ কিন্তু আমাদের পুরো যেখানে ঢোকে দরজার সামনে দুটো কলা গাছ, ঘট সব কিছু সাজিয়ে তারপরে কিন্তু আমি ভিডিওটা শ্যুট করছি। আর ওদিকে ঘরের মধ্যে ব্রাহ্মণ এসে গেছে, তোমাদের বৌদি আর আমাদের বৌমা, ঠিক আছে, সবাই কিন্তু পুজোয় বসে গেছে। বা দেখাচ্ছি তোমাদেরকে সামনে, চলো।
বাবা বিষ্ণু দেবতার প্রতি একবার হরি বলো।
হরিবল
সর্বযজ্ঞেশ্বর নারায়ণ প্রতি একবার হরি বলো।
হরিবল
ভগবান গোবিন্দের প্রতি একবার হরি বলো। আপন আপন গুরুদেবের প্রতি একবার হরি বলো।
হরিবল।
আপন আপন গুরুবর্গের প্রতি একবার হরি বলো।
ওই যে শর্মিলা চলে গেল ঠাকুরমশাই।
বলো। ব্রাহ্মণ চলে গেল, পুজো হয়ে গেল।
পুজো সকাল সকাল চান তো করলে
কাল ঠান্ডার সময় কটার সময় স্নান করেছি জানো আমি?
কয়টার সময়?
না ভোরবেলা উঠে স্নান করি।
আসো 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 ঘরের দিক যাই, চলো।
চলো।
তো গাইস পুজো করে ব্রাহ্মণ কিন্তু চলে গেল, আর তোমাদের বৌদি আর আমাদের বৌমা আর আমিও সকাল সকাল চান করে নিয়েছি। সবাই কিন্তু আমি চান করেছি, তাই না?
হুম হুম।
তো তুমি কিছু বলো দেখি,
কি বলবো,
কি বলবে বলো, কি বলতে চাও?
কি বলতে চাইবো?
গাইস এটা হলো অনেকদিন পর, এর আগের ভিডিওর ক্লিপগুলো তোমরা দেখেছিলে যে আমার বন্ধুরা কার্তিক ঠাকুর ফেলেছিল, তারপর কার্তিক ঠাকুরকে পুজো দিয়েছিলাম। তো তার অনেক দিন পর যারা কার্তিক ঠাকুর ফেলে, ঠিক আছে, তাদেরকে তো খাওয়া দিতে হয়, ঠিক আছে। তো এই জন্য আবারও ভিডিওটা স্টার্ট করে দিলাম, কারণ ক্লিপ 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 করে ভিডিওগুলো শ্যুট নিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখন বাজে 4:30, ঠিক আছে। আমার যেহেতু আমি ফোনে ভিডিও করছি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো সামথিং এরকম বাজে, তোমাদেরকে দেখাই, তার জন্য তোমাদের ওদিকে বৌদিরা কিন্তু প্রস্তুতি নিচ্ছে। এই দেখো, হ্যাঁ কি,
মাছ দেখাচ্ছিস তুই?
হ্যাঁ কেন?
মাছ দেখাস না, দেখাস না, দাঁড়া, বন্ধুদের সবাই একসঙ্গে দেখাতে হবে, দাঁড়া।
আর এদিকে দেখো
চ চ, ওখানে চ, ওখানে চ।
এদিকে দেখো ভাই আর বাবা গিয়েছিল পুকুর থেকে মাছ ধরতে, সেখান থেকে দেখো কত বড় বড় মাছ ধরেছে। দেখি ওটা কি মাছ?
সিলভার কাপ, সিলভার কাপ বন্ধুরা, সিলভার কাপ এটা
ওরে বাবা, দেখো গাইস কি বড় মাছ ধরেছে আজকে সেই কার্তিকের খাওয়া, ঠিক আছে।
একদম পুরো মজাই মজা।
আর এদিকে তোমাদের বৌদি রান্না বান্না শুরু করে দিয়েছে। ফার্স্টে তুমি কি রান্না করছো গো?
ডাল হবে, বেগুন ভাজা হবে, মাছ হবে, মাংস হবে।
বাহ, মাছ, ডাল, বেগুন ভাজা, তাই তো? এখানে বেগুন কাটা হয়ে গেছে, ওদিকে রসুন ছাড়ানো হয়ে গেছে, আলু কাটা শেষ, ওদিকে আদা টাদা সব কমপ্লিট।
আদা হবে এইটুকুতে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, অনেক আদা, অনেক আদা। আর ওদিকে ডাল, ডাল তো কড়াই ধরবে না।
আরে বা সেদ্ধ করে নিচ্ছি, বড় করে রান্না করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর ওদিকে যারা কার্তিক ঠাকুর ফেলেছিল তাদের মুখটা তোমাদেরকে আজকে দেখাবো, মানে দর্শন করাবো, তোমরা শুধু দেখতে থাকো ফুল ভিডিও, ঠিক আছে? আমি কিন্তু অনেক দিন পরে এই ভিডিওটা শ্যুট করছি, এই জন্য তোমাদেরকে দেখাই। যে সময় ভিডিওটা শ্যুট করেছিলাম সে সময় ধান কাটছিল, ঠিক আছে? আর সে মানে ধান কাটা শুরু হয়নি তোমাদেরকে যে সময় ভিডিওটা শ্যুট করি, আর তখন থেকে এই পর্যন্ত ভিডিওটা হোল্ডে রেখে, ঠিক আছে, ক্লিপ ক্লিপ করে তোমাদের সামনে তুলে ধরার জন্য। দেখো কতটা মানে এর মধ্যে কাজ হয়ে গেছে, সেই ধানগুলো কেটে বেঁধে, ঠিক আছে, তোমরা তো পিছনে দেখতে পাচ্ছ সব কিন্তু আমাদের উঠোনে চলে এসছে, এমনকি মেশিনও কিন্তু চলে এসছে। খুব তাড়াতাড়ি আগামীকাল থেকে বা পরশু থেকে শুরু করে দেবো ধান মাড়াই করা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর ওদিকে দেখো, এদিকে কিন্তু মাছ কাটার প্রস্তুতি চলছে। দেখো কি মাছ কাটা হচ্ছে আগে,
আগে রুই মাছ, হ্যাঁ রুই মাছ।
এটা রুই, রুই। আর ওদিকে দেখো খুব বড় সাইজের কিন্তু সিলভার কাপ পড়েছে, যেটা দেখো শুধু সাইজটা দেখো, একটু দেখাই তুই একটু আয় ধর, তো আমি একটু দেখাই সিলভার কাপটা তুলে।
চেপে ধরো, চেপে ধরো। হ্যাঁ, ওর মধ্যে চেপে ধরো, চেপে যেন না পড়ে।
দেখো কত বড় সিলভার কাপ, আনুমানিক ওয়েট 2.5 কেজি, 2 কেজি 2.5 কেজি হবে, ঠিক আছে? তো অনেক বড় কিন্তু ভাই আর বাবা এই শীতের মানে 4:30 বাজে, তাই তো?
কিছু করো না,
হুম
তো এখন মানে 4:50 হয়ে গেছে। তো এই সময় পুকুরে নামা কিন্তু অনেকটা টাফ। তো ভাই আর বাবা মিলে বাবা রীতিমতো কাঁপছে, তাই তো?
হুম
আর তুইও তো কাঁপছিলি, ও সেরকম মনে হয় জলে নামেনি, তাই তো? নেমেছিলি?
হুম না না, আমি অত জলে নামিনি।
তো দেখো মাছটা কিন্তু অনেকটা বড় সাইজ, দেখো একটা থাম্বনেলের জন্য একটা পোজ দিয়ে দেই। আর এদিকে ভাত রান্না কিন্তু প্রায় কমপ্লিট। ফ্যান ঝেড়ে দেবো কি? দেবো দেবো দেবো। দেখি তোমাদের বৌদি ফ্যান ঝাড়তে পারছে না, ওই জন্য আমি এখন ফ্যানটা ঝেড়ে দিই। হ্যাঁ এখন বউয়ের হেল্প করা হচ্ছে। আর তোমাদের বৌদি সকাল থেকে আমি স্নান করিনি, কেননা তোমাদেরকে দেখানো হয়নি এই ভিডিওতে। এর পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে আমাদের জমিতে আজই জেসিবি গাড়ি ঢুকে কাজ হচ্ছে, সে ভিডিওটা আসবে। তাও তোমাদেরকে আমি যাচ্ছি ওদিকে গিয়ে দেখাবো, তার আগে ফ্যানটা ঝেড়ে নেই। আর ওদিকে মাছও কাটা হচ্ছে, একটু ঠাম্মার দেখাও।
এই তো ঠাম্মা।
যে বিষয়টা আমি তোমাদেরকে বলছিলাম, এদিকে দেখো আমাদের বিলে জেসিবি গাড়িতে কাজ হচ্ছে, সেটা তোমাদেরকে বলছিলাম। দেখো এই যে জেসিবি গাড়িতে কাজ হচ্ছে, তো বিলের মধ্যিখানে মাটিটা তুলে কি কাজ হবে, ঠিক আছে, সেই সমস্ত বিষয় তোমাদের সামনে পরে তুলে ধরবো। আর নেক্সট ভিডিও আসছে, মানে একই দিনে দুটো ভিডিও শ্যুট হচ্ছে, ঠিক আছে। সকাল থেকে আজকে একটা ব্লগ করছিলাম, আর আজ বিশাল ব্যস্ততার মধ্যে তোমাদের সামনে এই ভিডিওটা শ্যুট করছি, ঠিক আছে। না হলে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারতাম না, পুরো অসমাপ্ত একটা ভিডিও থেকে যেত, হয়তো আপলোড করতে পারতাম না এই ভিডিওটা শ্যুট না দিলে। ওই জন্য <clears throat> ভিডিওটা শ্যুট করে তোমাদের সামনে তুলে ধরছি। সো গাইস, এখন রাত হয়ে গেছে, আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে কারা কারা কার্তিক ঠাকুর ফেলেছিল তাদের মুখটা দেখাবো, ঠিক আছে। তো এখন বাজে 7:30, তো বেশি বকবক করে না আসলে, এদিকে এসো, হালকা করে এসো, তোমাদেরকে আমি দেখাই বিষয়টা। Coming 1 2 3, coming coming coming.
নাও 40 করে নাও। হ্যালো গাইস,
দেখো এই যে
গেমার এ তাহলে হচ্ছে তো
এই যে এই যে দেখতে পাচ্ছ, লাইন দে সারি সারি বসে আছে
কি হবে? 10,000 টাকা দিবে বলা 10,000 টাকা দিয়ে খেলবি।
হ্যাঁ
আর দিদি তুই বল না একবার।
সব কটা কিন্তু এসছিল
তাহলে
দাঁড়া না, তো অসুবিধা নেই।
রাতে কার্তিক ঠাকুর ফেলতে, সব ফ্রি ফায়ারে কিন্তু ব্যস্ত।
তাহলে কত করে কবি বল।
এই একটা, এই একটা,
এ বলে
এ জেঠু কাকুকে, এ জেঠু কে আছে?
এই একটা, এই একটা,
জেঠু,
এ পলা জেঠু করা, পলা জেঠু করা।
জেঠু, এ জেঠু, এ জেঠু, এ
আমি জানি না মারছে আমার দে আগে ডিল করতে দে, আগে ডিল করতে দে না দে না দে দে এ মারিস না, আমার মারিস না, আমার মারিস না, মারিস না, আমার
এ জেনা জেনা, এ জেঠু, এ জেঠুরা ফোন চাচ্ছে, দিচ্ছি না কেন? এ আমার
অবস্থা দেখো,
ফাইনাল করে আগে ডিলটা ফাইনাল।
আমি মারছি না, ওটা আমাকে কে মারলো?
বেটারা খুব ব্যস্ত, ওদের ধারে পরে যাই। এখন ফ্রি ফায়ার একটা কাস্টম হচ্ছে, ঠিক আছে, বিশাল টান টান উত্তেজনা ভেতরে। তো যাই হোক, ওই সমস্ত দিক ওদের সাথে পরে আড্ডা মারছি। তার আগে রান্নাঘর থেকে একটু ঘুরে আসা যাক, দেখি তোমাদের বৌদি কি করছে। চলো যাই। শর্মিলা, হয়ে গেছে, হয়ে গেছে।
না, মাংসটা হবে। তুমি ওই টক দই এনে দাও তো, মাংসটা বসিয়ে দেই।
হয়ে গেছে হয়।
মাংস কত টক দই লাগবে?
আর না দিতে আর অত দূর যেটা তোর কাকির বাড়ি দেখে খোঁজ পানি।
আমি তো রান্না করতে পারি টক দই দিয়ে।
তা সে থাকবে, দিতে হবে।
পাঁপড় পাঁপড়।
একবার করে পড়ি আর বুকে হয়।